হাই ফ্রেন্ডস, আজকের আপনাদেরকে আমি দেখাবো কিভাবে আটার রুটি করা হয়। তো প্রথমে এই আটা নিয়েছি, আশীর্বাদ আটা বা যে কোনো আটা আপনি নিতে পারেন, ভালো আটা। এই আটা কিছুটা নিয়ে নিলাম, কিছুটা নিয়ে নিলাম। এবার একটু এই নুন নিচ্ছি, নুনের সঙ্গে দিয়ে দেব। নুনটা এবার মিশিয়ে নিতে হবে। নিলাম, নিয়ে ভালো করে নুনটার সঙ্গে মিশিয়ে দিতে হবে, ঠিক আছে? মিশিয়ে নিলাম। এবারে পরিমাণ মতো জল, পরিমাণ মতো জল নিতে হবে। পরিমাণ মতো জল নিয়ে এটাকে জল দিয়ে মেখে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন জল কম পড়ছে, সুতরাং জল লাগলে আরো দিয়ে নিতে হবে পরে। যখন যেমন প্রয়োজন পড়বে তখন তেমন অল্প অল্প করে জল নিয়ে নিতে হবে, কারণ একসঙ্গে বেশি জল নিলে পাতলা হয়ে যেতে পারে।
ভালো করে মাখতে হবে এটাকে।
তো আটা মাখা প্রায় আমার কমপ্লিট হয়ে গেল। এবার ছোট ছোট গুলটি কাটতে হবে। গুলটিগুলো কেমন কাটে এইরকম, যেমন সাইজের আপনার যেমন মোটা করতে চাইবেন তেমন গুলটি কেটে নিতে হবে। কেটে নিয়ে আপনাদেরকে এইভাবে গোল করে নিতে হবে। তো আমার গোলটি করা কমপ্লিট হয়ে গেল। এবারে বেলতে হবে, রুটিগুলোকে বেলতে হবে।
ওর জন্য এই দেখুন কিছুটা হচ্ছে শুকনো ময়দা আটা নিয়ে নিয়েছি। এই হচ্ছে বেলুন চাকি, এইটা হচ্ছে বেলুন বাড়ি হলো। এই এর সাহায্যে এই আটাটা আটাটাই গুলটিটা মেখে নিতে হবে। এবারে বেলতে হবে। তো বেলা হচ্ছে, এবার হচ্ছে এটা একটু দিয়ে নিয়ে এবার উল্টে নিতে হবে। তো এইভাবে রুটি হচ্ছে বেলে নিয়ে করতে হবে। এরপরে ফের আমি আরও একটা করে দেখাচ্ছি। এগুলো সব হচ্ছে রুটি বেলতে হচ্ছে, কিভাবে রুটি বেলা হচ্ছে সেটা বলছি আমি। তো এইভাবে রুটিগুলো পরপর বেলে নিলাম। হচ্ছে রুটিটা করবো কিভাবে, এই তাওয়া বসিয়েছি, তাওয়াটা দেখি তাওয়াটা গরম হয়ে গেছে। এই দেখুন, এই যে রুটি করে রেখেছিলাম সেটা, তো এই রুটিটাকে এইভাবে নিলাম, এইভাবে দিয়ে দিলাম। তো খেয়াল রাখতে হবে রুটিটা একটু গরম হয়ে গেলে হচ্ছে উল্টে নিতে হবে। হুম তো রুটি সবসময় হচ্ছে লো ফ্লেমে করতে হয়, সেটা আরো বেশি ফ্লেম নিলে হচ্ছে পুড়ে যেতে পারে রুটি, ওই জন্য লো ফ্লেমে করা হয়, অর্থাৎ কম আলোতে কম আগুনে। একটু সময় লাগছে।
রুটিটা আবার উল্টে নিলাম। রুটিটা আবার উল্টে নিলাম। এবার উপরটা কি সুন্দর হয়েছে, রুটি ফুলতে শুরু করেছে। তো ফোলানোর জন্য আমরা এরকম চাপ দিতে পারি, ঠিক আছে। দেখুন আস্তে আস্তে কি সুন্দর ফুলছে রুটিটা, ফুলছে চারিদিকে দেখুন। দেখুন কি সুন্দর ফুলছে। তো দেখুন রুটিটা হচ্ছে তৈরি হয়ে গেল সুন্দরভাবে। এখন এই রুটি সুন্দরভাবে তৈরি খাওয়ার জন্য রেডি হয়ে গেল রুটি, ঠিক আছে। তো এইভাবে রুটি করতে হয়।